জীবনে যতই ঝামেলা থাকুক, চিন্তা করলে কিন্তু বেড়ে যাবে, আর চুপ থাকলে সেটা কমে যাবে। ধৈর্য রাখলে শেষ হয়ে যাবে, আর ভগবানের উপর বিশ্বাস রাখলে তা কিন্তু খুশিতে পরিবর্তন হয়ে যাবে। নমস্কার, রাধে রাধে বন্ধুরা, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আমার সকল শ্রোতা দর্শক বন্ধুদের জানাই আমার আন্তরিক অভিনন্দন। আশা করছি আমার সকল বন্ধুরা খুব ভালো আছেন আর সুস্থ আছেন। বন্ধুরা চলুন, আজ আমি ভগবান শ্রীকৃষ্ণের কিছু মূল্যবান উক্তি বা বাণী গীতার বিভিন্ন অধ্যায় থেকে তুলে ধরার চেষ্টা করেছি, যে বাণীগুলো শুনলে আমাদের জীবনের চলার পথটা কিন্তু অনেকটাই প্রশস্ত হবে এবং মন আমাদের অনেকটা ভালো হয়ে যাবে বা শান্ত হয়ে যাবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করে দেওয়া যাক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জীবনে সব কিছুর জন্য খুশি থাকো। যা কিছু ঘটেছে সব কিছুই তোমাকে একটা নির্দিষ্ট দিকে, অবশ্যই ভালো কিছুর দিকে নিয়ে যাওয়ার জন্যই কিন্তু ঘটেছে। ভগবান বলেছেন, সত্যি কথা বলতে গিয়ে যদি আপন মানুষ পর হয়ে যায়, তবুও তুমি সত্যি কথা বলো, কারণ কারো কাছে পর হলেও সৃষ্টিকর্তার কাছে কিন্তু তুমি আপনই থাকবে। ভগবান বলেছেন, ধৈর্য ধরো, শান্ত থেকো, কথা কম বলো, খুব পরিশ্রম করে যাও, সময় তোমারও আসবে, সেই দিন জবাব তুমিও দিতে পারবে। জীবনে ঝামেলা যতই থাকুক, চিন্তা কম করো, চুপ থাকো, ধৈর্য ধরো আর ভগবানের উপর বিশ্বাস রেখো। দেখবে সমস্ত ঝামেলা মিটে গিয়ে খুশিতে একদিন মন ঠিক পরিবর্তন হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, বন্ধুত্বের জন্য কোনো যোগ্য লোক খুঁজে না পেলে একা থেকো, তবুও অযোগ্যের সাথে কখনো বন্ধুত্ব করতে যেও না। ভগবদ গীতাতে বলা হয়েছে, কর্মকে ভয় পান, ঈশ্বরকে নয়। কারণ ঈশ্বর তো তাও ক্ষমা করেই দেবে, কিন্তু কর্ম কখনোই ক্ষমা করবে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কান্নায় লজ্জার কিছু নেই, যে ভালোবাসতে জানে সে কিন্তু কাঁদতেও জানে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষ চিনতে শিখলে বন্ধুত্বের সংখ্যা এমনিতেই কিন্তু কমতে থাকে মানুষের। প্রতিটি পরিস্থিতি তোমার জীবনে শুধুমাত্র কিছু সময়ের জন্যে থাকবে, তাই সময় যখন ভালো আসবে তখন ওই সম্পূর্ণরূপে আনন্দ লাভ করো। আর যখন সময় খারাপ আসবে তখন মনে রেখো, ঈশ্বর তোমার সঙ্গে আছেন, তিনি তোমার জীবনের চলার পথ প্রশস্ত করে দেবেন।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অন্যের দুঃখ দেখে যদি আপনার দুঃখ হয় তাহলে আপনি দুর্বল নন, আপনি ভাগ্যবান। কারণ ঈশ্বর মন কিন্তু সকলকে দিয়েছে, কিন্তু মানবতা কিছু মানুষই অর্জন করতে পেরেছে মাত্র। জীবনে ভালো আর মন্দ দুটোই বিরাজমান। জীবনের গতি কারো ইচ্ছেই কিন্তু চলে না, তাই খারাপ সময় এলে ধৈর্য ধরা উচিত। মনে রাখবে, ভগবান শ্রীকৃষ্ণ এ কথাই কিন্তু বলে গেছেন তার বাণীতে। কৃষ্ণই পরমেশ্বর এবং স্বয়ং ভগবান, এক অদ্বিতীয় সর্বশক্তিমান। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু উপদেশ। বলকৃষ্ণ ভজকৃষ্ণ গাহ কৃষ্ণের নাম, কৃষ্ণ বিনা কেহ কিছু না ভাবিও আর। একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে। হরে কৃষ্ণ, রাধে রাধে। ভালোবাসা বুদ্ধিকে স্থির করে, ধৈর্য মনকে স্থির করে, প্রেম হৃদয়কে স্থির করে, সমর্পণ শরীরের আবেগকে শান্ত করে, শরীরকে স্থির করে, ন্যায় আত্মাকে স্থির করে। মন, বুদ্ধি, হৃদয়, শরীর ও আত্মা, এই পাঁচটি ধর্মের আধার যখন শান্ত ও স্থির হয়ে যায়, তখন মানুষ করুণায় কিন্তু ভরে যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জীবন বড়ই অদ্ভুত, যার আছে তার সব আছে, যার নেই তার কিছুই নেই। যে পায় সে সব পায়, আর যে পায় না সে কিন্তু কিছুই পায় না। কষ্ট পেয়েও প্রতিবাদ না করে যারা চুপচাপ থাকে তারা কিন্তু দুর্বল নয়, এটা তাদের মা বাবার দেওয়া ভালো শিক্ষার পরিচয়। সবার সাথে যতই ভালো ব্যবহার করো না কেন, কেউ না কেউ তোমার কিন্তু বদনাম করবেই। ভগবান বলেছেন, জীবনে যদি কারোর কাছে কিছু চাইতে হয় তবে ঈশ্বরের কাছে চাও, কারণ কেউ ফিরিয়ে দিলেও ঈশ্বর কখনো তোমায় ফিরিয়ে দেবেন না। ভগবান বলেছেন যে কেউ মূল্য দিক বা না দিক, তুমি সৎ কাজ করে যাও, কারণ এর প্রতিদান মানুষ তোমাকে কিন্তু দেবে না, দেবেন স্বয়ং ঈশ্বর। ভগবান যা দিয়েছে সেটা নিয়ে তৃপ্ত থাকার সব সময় চেষ্টা করুন। ভেবে দেখবেন ভগবান আপনাকে যা দিয়েছে সেটুকু অনেক মানুষও কিন্তু পায়নি।
তুমি ভালো না খারাপ কাউকে তা প্রমাণ করতে যেও না, শুধু নিজের কাছে সবসময় সৎ থাকো, তাহলেই হবে। শুধু অপেক্ষা করো, সময় একদিন সব কিছুর সঠিক উত্তর দিয়ে দেবে। মন এমন একটি শব্দ যা ইচ্ছে মতো কাউকে কিন্তু দেওয়া বা নেওয়া যায় না, যা কেবল বিশ্বাস, সম্মান আর ভালোবাসা দিয়ে অর্জন করতে হয়। প্রয়োজন ফুরোলে মানুষ যেখানে তার সৃষ্টিকর্তাকেই ভুলে যায়, সেখানে আপনাকে আমাকেই বা কয়দিন মনে রাখবে। ভগবান বলেছেন, তুমি জীবনে কতটা খুশি সেটা কিন্তু বড় কথা নয়, তোমার জন্য কতজন খুশি হয়েছে সেটাই বড় কথা। নিজেকে কখনো খারাপ বা অযোগ্য মনে করা কখনোই উচিত নয়, কারণ ভগবানের সৃষ্টি কখনো কিন্তু বিফলে যায় না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তুমি তাকে কখনো খুঁজো না যে পৃথিবীতে সব থেকে সুন্দর, বরং তাকেই খোঁজো যার জন্য তোমার পৃথিবীটা অনেক সুন্দর হবে। গীতাতে বলা আছে, যখন সত্যের সাথে অসত্যের লড়াই হবে তখন সত্য কিন্তু একা দাঁড়িয়ে থাকবে আর অসত্যের পিছনে থাকবে লম্বা ভিড়, কারণ সেখানে মূর্খরা যে ভিড় করে দাঁড়িয়ে থাকবে। যে মানুষের চিন্তাভাবনা সচ্ছল এবং মন পরিষ্কার থাকে, তাকে সাহায্য করতে ভগবান কোনো না কোনো উপায়ে কিন্তু আবির্ভূত হন। তোমার কাছে কেউ ঘৃণিত নয়। ভগবান বলেছেন, আমার কাছে কেহ ঘৃণিত নয় আর কেউ প্রিয়ও নয়। যে ভক্তির সাথে আমার ভজন করে সে সর্বদা আমার সাথেই থাকে আর আমি তার সাথে থাকি। পৃথিবীতে সেই সবচেয়ে ধনী যার একটা সুন্দর মন আছে। পৃথিবীতে সেই সবথেকে সুখী যার মানুষের প্রতি ভালোবাসা ও বিশ্বাস আছে। অহংকার আর হিংসে ত্যাগ করো, কারণ তুমি এই পৃথিবীর অতিথি, মালিক কিন্তু না। ভগবান বলেছেন, পৃথিবীতে কেউ কিন্তু পরিপূর্ণ নয়। কোকিলকে কণ্ঠ দিয়েছে, কিন্তু তার রূপ কেড়ে নিয়েছে। রূপ পেল ময়ূর, কিন্তু তার ইচ্ছে কেড়ে নিয়েছে। ইচ্ছে দিল মানুষকে, কিন্তু তার সন্তুষ্টি কেড়ে নিয়েছে। সন্তুষ্টি দিল সাধুকে, কিন্তু তার সংসার কেড়ে নিয়েছে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।
আর এতক্ষণ ধরে যে সমস্ত বন্ধুরা তাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটি শুনলেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে। আর প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। ঈশ্বরের কাছে এটাই রইল আমার প্রার্থনা। নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা।